পটল আলু চিংড়ি গাইজ আমার খুব ফেভারিট একটা খাবার। চিংড়ি মাছ আমার অনেক ভাল লাগে, তো যা দিয়ে রান্না করো সেটা দিয়েই মজা লাগে। তো আজকে আমি পটল চিংড়ি আলু রান্না করব, সেটার ফুল রেসিপি দিব। আমি কিন্তু অন্য মানুষের মতো কারসাজি করি না গাইজ। দেখো প্রথমে পেঁয়াজটা ব্রাউন কালার করে নিলাম, তারপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে করে মশলা দিব। প্রথমে আমি মরিচের ফাঁকি দিয়ে দিলাম এটার মধ্যে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ পরিমাণ মতো। তোমরা কিন্তু বারবার চেক করে দিবা যারা প্রথম প্রথম রান্না করো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া। গাইস অসাধারণ একটা রেসিপি, বিশ্বাস করো গাইস, এই রেসিপিটা ছোটো বাচ্চারাও পছন্দ করবো, অনেক মজা হয়। তারপরে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পর ভালো করে একটু কষাচ্ছি, কারণ গাইস তোমরা হয়তো আমার ভিডিওটা মানে ফুল কালার দেখতে পারো না, কারণ হচ্ছে গিয়া চিংড়ি মাছগুলো রেখে দিয়েছি একটু বেশি আগে খুলে ফেলেছি, এই জন্য লালচে লালচে দেখাইতেছে। এই যে আমার তো আর ইয়ে নাই, বুঝলে না, এক্সট্রা লাইট নেই, ক্যামেরার যে লাইটটা সেই লাইটটা দিয়েই অতটুকুই ভিডিওটা উঠে, এই জন্য একটু ঘোলা ঘোলা লাগে। কিন্তু সিরিয়াসলি গাইজ কালারটা খুবই সুন্দর আসে, যেহেতু আমি খুব কম কম মশলা দিয়ে রান্না করি, আমি বেশি একটা মশলা খাই না, ঝালটাল বেশি খাই না, যাতে সবাই খেতে পারে এরকমভাবে। আর বেশি ঝাল খাওয়াও ভালো না। তো দেখো আমি চিংড়িটা সুন্দর করে একটু ই করে, দেশি চিংড়ি কিন্তু এটা, কিন্তু পদ্মা চিংড়ি। তারপরে এই যে দেখো আলু কুচি করে নিয়েছি অল্প একটু, কারণ আলুটা আমার বর খাবে, ওরে আজকে জোর করে এই তরকারিটা খাওয়াবো। তো ও আবার পটল টটল এত খেতে চায় না। তো পটলটা দেখো আমি কি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি, এরকম করে যার যেরকম ইচ্ছা এরকম করে কেটে নিতে পারো, বাট আমার কাছে এরকম করে রান্না করলে মজা লাগে বেশি, সেজন্য আমি এরকম করে। আর যেটার মধ্যে বাড়তি বিচি থাকে সেটা ফেলে দিবা, বিচি বেশি কামড় লাগলে আমার ভালো লাগে না। আমি কচি কচি ইয়াটেই নিছি, পটলগুলোই নিছি, আমার পটলগুলো বেশি একটা বাড়তি ছিল না, বাড়তি ছিল গাইস। তারপর দেখো সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এই যে দেখো নাড়াচাড়া করে দিচ্ছি, ভালো করে একটু নাড়াচাড়া করে মশলা মিক্স করতে হবে। তারপরে হচ্ছে দেখো, দেখো মশলা মিক্স হয়েছে। এখন অল্প পরিমাণের পানি দিয়া এটা আমি একটু সিদ্ধ করে নিব। আমি জানি এটা আস্তে আস্তে করলে, কিন্তু আমার এখন তাড়াহুড়া আছে, এই জন্য আমি করলাম না, না হয়তো আমি পটলের মধ্যে পানি দিতাম না, এমনি এই তো সিদ্ধ হয়ে যেত। তো দেখো গাইস কত সুন্দর হয়ে গেছে সিদ্ধ হয়ে। দেখো এই যে আমি একটা চেক করে দেখাচ্ছি, এই যে দেখছো অনেক সুন্দর হয়েছে না? তারপরে হয়েছে গিয়ে এই দেখো এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো, কারণ আর একটু ঝোল ঝোল রাখবো, কারণ এই তরকারিটা একটু ঝোল ঝোলই খাই, খেতে খুবই মজা লাগে। আবার ওরকম ঝোল না যে বালতি ভরে ঝোল, পরিমাণ মতো। তো গাইস দেখো চিংড়ি মাছগুলো কালার কত সুন্দর লাগতেছে না? আর যে কালো কালো মনে করতেছে না, ওইটা পেঁয়াজটা একটু যে বললাম না ব্রাউন করার সময় একটু পুড়ে গেছিলো। তো যাই হোক, এই দেখো কয়েকটা আস্ত কাঁচামরিচ দিলাম, যার ঝাল খেতে মন চাইবে। আর আমার কাছে যে আমি তো ঝাল খাই না, দিই শুধু ঘ্রাণের জন্য, মানে আমার কাছে ভালো লাগে এই ফ্লেভারটা। তারপরে যে আমি এটা বিলাতি ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা তো পাইনি কা, এটা লেগে বিলাতি ধনিয়া পাতা দিয়ে রাঁধছে। আর রান্নার শেষ মুহূর্তে একটা মজাদার যেটা জিরার ফাঁকি, জিরা শুকনা জিরা টাইলা, তারপরে এই চুলার মধ্যে ভাইজা যাই বলো তোমরা, সেটাকে ফাঁকি করে নিতে হয়। সেটা দিলে মানে সেন্টটা অন্যরকম হয়ে যায় আর রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, অসাধারণ হয়ে যায়। এটা কিন্তু মুরগির মাংস সব কিছুতে দিতে পারো। জিরা ফাঁকিটা করে রেখে দেয়, আমি আবার পলিথিনে প্যাঁচে আর সুন্দর করে যাতে না টানায় সেভাবে রাখি। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবা বোনেরা ভাইয়েরা।